হ্যাঁ বন্ধুরা, আজকের আপনাদের নিয়ে আসছি পাহাড়পুর বৌদ্ধবিহারে। এটি সোমপুর বিহার নামেও পরিচিত। এই বিহারটি পালবংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল অষ্টাদশ শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহারটি তৈরি করেছিলেন। পরবর্তীতে আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেছিলেন। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধবিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। আয়তনে এর সাথে ভারতের লাল নালন্দা মহাবিহারের তুলনা করা হতে পারে। ইতিহাস থেকে পাওয়া যায় এটি প্রায় তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্মশিক্ষাদান কেন্দ্র হিসাবে ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নেয়, এখানে চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা ধর্মজ্ঞান অর্জনের জন্য এইখানে আসতো। চলুন আজকের এই বিহারটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন কত শত শত বছর আগে এই স্থাপনাটি তৈরি হয়েছিল, কিন্তু তখন কোনো আধুনিকতার ছোঁয়া কিন্তু ছিল না। অথচ প্রত্যেকটি যে ইট পাথর কিভাবে নিখুঁতভাবে আসলে বসানো হয়েছে এটি এখানে দেখলেই বুঝতে পারবেন। এই যে আপনার ইটগুলো দেখেন একটু, কত সুন্দর লেভেল করা পাথরগুলো। তখন কিন্তু কোনো আধুনিকতার ছোঁয়া ছিল না আমাদের, না তখন কিন্তু আধুনিকতার কোনো ছোঁয়া আসলে ছিল না যখন এটি তৈরি করা হয়েছে। কি সুন্দর দেখুন লেভেল কত সুন্দর। এখানে একটু ধরেন দেখেন, এই যে লেভেলটা একবারে সমান, আপনি দেখতে পাচ্ছেন কিনা, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, লেভেলটা একবারে সমান। অথচ তখন কিন্তু আধুনিকতার কোনো ছোঁয়া এখানে ছিল না। হাজার হাজার বছর, শত শত বছর।
এখনকার মতো ভালো কোনো প্রকৌশলী ছিল না, এখনকার মতো কোনো ইঞ্জিনিয়ার ছিল না, কিন্তু তাদের যে তাদের যে কি বলবো সৌন্দর্য বা কাজের সৌন্দর্য, এটা অতুলনীয়।
কাজের সৌন্দর্য নিখুঁত, একবারে নিখুঁত।
হ্যাঁ,
এগুলো কিন্তু এখানে আবার রিপিট করি, একশো সত্তরটির মতো চিলেকোঠা ছিল। এগুলোতে কিন্তু তখনকার যে দূর দূরান্ত থেকে বৌদ্ধ ধর্মশিক্ষা নিতে যখন আসতো, তাদের কিন্তু এখানেই এই যে চিলেকোঠাগুলো এটার এখানেই কিন্তু থাকতো। এবং লাস্ট যে একটি খনন কাজ পরিচালনা করা হয়, সেখানে কিন্তু লাস্ট যে বৌদ্ধ মূর্তিটি আবিষ্কৃত হয় সেটি কিন্তু এই যে চিলেকোঠাগুলো দেখতে পাচ্ছেন এর মধ্য থেকেই কিন্তু আবিষ্কৃত হয়। কিন্তু আসলে বৌদ্ধ যে মূর্তিগুলো সেগুলো কিন্তু মন্দিরের কাছে থাকার কথা ছিল। মন্দিরটা একটু দেখান, মন্দিরের কাছে থাকার কথা ছিল, বাট সেগুলো কিন্তু এই যে চিলেকোঠা, এই চিলেকোঠার একটা কোনো একটা চিলেকোঠা থেকে আবিষ্কৃত হয়। কি কারণে ওই মূর্তিটি এই চিলেকোঠা থেকে আবিষ্কৃত হয় সেটির একটা ধারণা হতে পারে, ওটি হয়তো কোনো কারণবশত যেন চুরি হয়ে বা কোনো ইসের জন্য না পায়, সেজন্য হয়তো তারা এখানে এটা লুকিয়ে রেখেছিল। এবং লাস্ট যে মূর্তিটি আবিষ্কৃত হয় সেটি বর্তমানে এটার যে জাদুঘর আছে, এই যে বৌদ্ধবিহারের যে জাদুঘর আছে সেখানে সরকারিভাবে সংরক্ষিত আছে সেই মূর্তিটি। আমরা জাদুঘরে হয়তো ক্যামেরা অ্যালাউ না, যে কারণে আমরা হয়তো দেখাতে পারবো না। তো আমরা চলেন সামনে আগাই। হ্যাঁ, আমরা এই যে এটাও হয়তো একটা মন্দির ছিল, এখান থেকে হয়তো একটি সুড়ঙ্গ ওপাশে যাওয়ার জন্য একটি সুড়ঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
চলে যান, চলে যান, ভেতরে যান, দেখা যাক।
সুড়ঙ্গটি আমি একটু দেখি, ঢোকার চেষ্টা করি এপাশে কি আছে। আচ্ছা, এপাশে বের হওয়ার একটি জায়গা, সেটা মন্দিরেরই একটি অংশ। আসেন, যে এখান থেকেও হয়তো বের হওয়ার একটি জায়গা ছিল। এই যে ওপাশে অবশ্য সম্ভবত এটি পরে গ্রিল করে আটকে দিয়েছে। এই যে গ্রিলটি দেখতে পাচ্ছেন, এটি গ্রিল করে আটকে দেওয়া হয়েছে। এটা হয়তো একটা বের হওয়ার জায়গা ছিল। কোনো পাথরের সাথে কিন্তু কোনো পাথরের সাইজের মিল নেই, অথচ লেভেলগুলো কিন্তু একবারে সমান্তরাল। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এটা তো শত শত বছর থেকে এখানে এভাবে পড়ে আছে।
হ্যাঁ,
এই পাথরগুলো যে জায়গা থেকে নিয়ে আসছে, তখন এত আধুনিক গাড়ি বা যানবাহন কিন্তু ছিল না, বাট এত বড় বড় পাথর কিন্তু দেখেন কিভাবে বহন করে নিয়ে আসছেন, আশ্চর্য।
তারা কিভাবে বহন করে নিয়ে আসলো এত দূরে? এমনকি এই পাথরের কিন্তু উৎস যা খুব কাছে আছে এরকম না।
এমনটিও না। হ্যাঁ, এই পাথরের উৎস,
হ্যাঁ, হয়তো সুযোগের কোনো ছাত্র ঠিক এই জায়গায় বসেই অধ্যয়ন করতেন।
হ্যাঁ, কত ছাত্র এখানে অধ্যয়ন করেছে তার কোনো হিসাব নেই, হয়তো তারা হয়তো কালের গর্ভে হারিয়ে গিয়েছে। চলেন সামনে আগাই। মাঝখানে এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু মেইন মন্দির, যেটি বৌদ্ধ মন্দির, এটি হচ্ছে মেইন বৌদ্ধ মন্দির। আমরা সামনে যাই দেখি, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, এই জায়গাটি কিন্তু অনেক বড়। এখানে অবশ্য পানি হয়ে গিয়েছে।
তারপরেও আমাদের যেতে হবে, আমরা যাবই ওখানে। পাথ যদি দেখানোর চেষ্টা করি, এইখানে একটু প্লিজ ক্যামেরাটা ধরেন, এই যে জায়গাটা, হ্যাঁ এই যে কাজগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখানে একটি মূর্তি খোদাই করে হয়তো এটি বানানো।
মাটির ফলক দ্বারা, হ্যাঁ, নির্মিত, অনেক সুন্দর।
হ্যাঁ, মাটির ফলক ওখানে আরও আছে, ওই পাশে চলেন একটু সিনেমাটিক মুটে নিয়ে যাই ক্যামেরাটা, আসেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখুন তার কাটার বেড়া আছে, এগুলো কিন্তু সব আপনার মাটির ফলক, মাটি দিয়ে তৈরি করা।
মাটির ফলক দ্বারা নির্মিত।
মাটি দিয়ে তৈরি করে এরপরে হয়তো মাটিটি আগুনে পুড়িয়ে তারপরে হয়তো এটি এখানে চুন বা কি চুনের চুন সুরকি দিয়ে এখানে অ্যাটাচ করেছেন।
চুনসুরকি না, এইটা এই স্যার এইটা মনে রিসেন্টলি লাগিয়েছে, হ্যাঁ, এটা হয়তো পরে লাগানো হয়েছে, কিন্তু আগের যেগুলান ফলক এগুলান মনে হয় উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, হতে পারে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কচ্ছপ। হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট,
হ্যাঁ, আমার এটা কেমন জানি নতুন মনে হচ্ছে।
হ্যাঁ ওগুলো নতুন, এগুলো নতুন। এটি অনেক অনেক উঁচু, অনেক অনেক উঁচু। এখানে এসে যদি আপনি একটু ক্যামেরাটা প্লিজ ক্যামেরাটা এখান থেকে একটু অ্যাঙ্গেল করেন তাহলে হয়তো বোঝা যেতে পারে যে আমরা একটু ধরি। এই যে দেখেন এটার কারুকাজটা কত সুন্দর, শত শত বছর থেকে এখানে আছে। এটি কি কোনো পানি নিষ্কাশন ব্যবস্থা হতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম ঠিক বলেছেন আপনি।
হ্যাঁ, এটি একটি পানি নিষ্কাশন ব্যবস্থা ছিল।
এটা
উপর থেকে যে পানিগুলো জমা হতো হয়তো এটার মাধ্যমে সেটি নালা করা ছিল। এই যে এখানে পানি পড়ে, পাশ থেকেই আপনি এটি দেখেন না কেন, সব পাশ থেকে মনে হবে যেন একই একই জায়গায় দাঁড়িয়ে আছি, একই রকম চারপাশ থেকে। ভাবা যায় আমাদের দেশে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত একটি পুরনো ঐতিহ্য আছে আর আমরা আসলে সেটির মূল্যায়ন করছি না। আচ্ছা বিধান, এই যে এই মন্দিরটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃত, এটি সম্পর্কে আপনার অভিমত কি? I mean আমাদের দেশে যে এত বড় একটি নিদর্শন আছে যেটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি দিয়েছেন, এটি সম্পর্কে আপনার একটু সংক্ষেপে একটু বলুন।
এটি মূলত খ্রিস্টপূর্ব সাতশো একুশ থেকে, সরি আমার একটু ভুল হয়ে যাচ্ছে, সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দ এই এই মাঝামাঝি, হ্যাঁ এই মাঝামাঝি আমি বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে।
দাদা পানি নিয়ে আসছেন? হাই হাই,
তো পানি নিয়ে আসেন, কি নিয়ে এসছেন?
পানি নিয়ে আসবেন না? আচ্ছা বিধান, এইদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে এইদিকে আসেন। এই যে একটি মাঝখানে গোল একটি মিনারের মতো দেখা যাচ্ছে, আসেন এদিকে আসেন। এই জায়গাটি হয়তো মন্দিরটির ফ্রন্ট পার্ট হবে এই জায়গাটি। এই যে এপাশ থেকে হয়তো দর্শনার্থীরা আসতো, এটি হবে ফ্রন্ট পার্ট। একটা ছবি নেই দেন। আসলে এই যে এই যে ওয়ালটি দেখা যাচ্ছে এটি হয়তো মন্দিরের সুরক্ষার জন্য।
হ্যাঁ
আসলে মেইন মন্দিরটির ভিতরে ঢুকলে আপনি আসলে আটকা পড়ে যেতেন। আমরা এপাশ থেকে আসছি, এপাশ থেকে বের হয়ে যাব। তবে বিধান, ক্যামেরা অন করা।
হ্যাঁ, ক্যামেরা অন করো।
তবে আমরা যেদিক থেকেই আসছি চারিদিকে কিন্তু এরকম পানি নিষ্কাশনের ব্যবস্থাটি দেখতে পেলাম, চতুর্পাশেই আছে কিন্তু এটি। তাহলে তাদের চিন্তাটা কত সুদূরপ্রসারী। আসেন, মাঠের পানিতে নামতে ইচ্ছে করছে বিধান, আমি একটু পানিতে নামবো,
না, সি পানিতে নামা যাবে না।
খুব ইচ্ছে করছে।
কত সুন্দর দেখছেন।
লুকিয়ে মনে এ পাশ দিয়ে ওঠা যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওঠা যাবে, এখান থেকে ওঠা যায়। উঠছিল না কিছু ছেলে পেলে তো উঠছিল, বাট আমরা আইন অমান্য না করি, আসেন উঠবো না আমরা, সরকারিভাবে নিষেধ আছে ওঠা।
না তাহলে ভিতরে গিয়ে এগুলো দেখতে পাইতাম।
হ্যাঁ দেখা যেত, বাট আমরা তো উঠতে পারছি না। ও ফ্রন্ট পার্ট এইটা বিধান, বুঝছেন, এই যে এখান থেকেই ওঠার জায়গা আছে, বাট ওটি
হুম হুম হুম, একদম একদম।
ই করা আছে, তার কাটা দিয়ে আটকানো আছে।
কত হাজার হাজার বছর ধরে এখনো।
সাউন্ডগুলো কি আসছে বিধান? থাক।
এইটা মনে হয় মন্দিরের মেন গেট হবে না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই মন্দিরের মেইন গেট, এখান থেকেই মন্দিরে উঠতো।
এই এইটাই মনে হয় মন্দিরের মেন গেট ছিল সেই সময়টাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখান, এই যে ধরেন একটু দূরে গিয়ে, এটি হচ্ছে মন্দিরের মেইন গেট বা প্রবেশদ্বার ছিল।
হ্যাঁ,
এখান থেকে এসে এই মন্দিরে প্রবেশ করত।
আচ্ছা, এখনো যে কাঠগুলো ওখানে আছে এগুলো কি সে আমলের কাঠই?
না না, এটি সে আমলের কাঠ না, এগুলো পরবর্তীতে হয়তো লাগানো হয়েছিল, এগুলো সে আমলের কাঠ না, দেখে বোঝা যাচ্ছে না যেটা। আমরা এদিকে একটু ক্যামেরাটি ধরেন, দেখেন কত উঁচু, দেখছেন চূড়া পাহাড়ের ন্যায়। একটু জুম করেন, হ্যাঁ জুম করে মাথার চূড়াটা একটু দেখান। Thank you. আবার জুম করে ফেলেন, ইউজ করে ফেলেন। হ্যাঁ আসেন। জন্য না, এই যে চিলেকোঠার মাঝখানে একটি কি বলে এটাকে, চৌকোনা, হ্যাঁ
আমার মনে হয়, আমার এটা মনে হয় যে একটা বসার আসন। হ্যাঁ, বসার আসন।
হতে পারে,
এখানে যারা মানে এই ছাত্র এবং শিক্ষক সম্ভবত একসাথেই থাকতেন। হ্যাঁ, এনাদের ধ্যানের একটা জায়গা এটা হতে পারে।
এমনটিও হতে পারে, এমনটিও হতে পারে, অথবা এমনও হতে পারে যে এটি একটি মন্দির ছিল, এখানে কোনো মূর্তি রাখা ছিল, এমনটিও হতে পারে, দুটির একটি হবে।
হ্যাঁ হ্যাঁ, এমনটি হতে পারে। তবে আসন, আসনের মতো দেখতে।
হুম হুম হুম।
হুম,
আসলে আমরা আধুনিক বলে দাবি করি, এটা সত্যি কথা, কিন্তু এগুলো যে আমাদের জন্য একটি নিদর্শন, আধুনিকতার জন্য যে একটি নিদর্শন হতে পারে, যে সেই হাজার হাজার শত শত বছর আগে এত সুন্দর কারুকার্য, এটি আমাদের জন্য কিন্তু একটি শিক্ষা।
ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
আমরা বর্তমানে আমরা কিন্তু বর্তমানে সব কিছুই টেকনোলজি নির্ভর। আমরা টেকনোলজি এবং মেশিনারিজ এগুলো ব্যবহার করেই কিন্তু আমরা এই যে বড় বড় দালান কোঠা বা যা কিছুই হোক এগুলো নির্মাণ করি, অথচ হাতের কারুকার্যের দ্বারাই এই যে স্থাপনাটি, এটি কিন্তু সব তৈরি করা হয়েছিল। এটি আমাদের আধুনিক যুগে কিন্তু এটি আসলে আমাদের জন্য একটি শিক্ষা যে আমাদের তারা কিন্তু আধুনিকতা শিখিয়ে গিয়েছেন। আমার যেটি মনে হয়, আমরা আজকের আধুনিক বলে দাবি করলেও এই যে নিদর্শনগুলো, এই স্থাপনাগুলো কিন্তু আমাদের জন্য একটি শিক্ষা।
আপনি নামেন দাদা,
আমরা এগুলো থেকে অনেক শিক্ষা নিতে পারি যে সেই শত শত বছর আগে যে তারা কতটা আধুনিক ছিল।
সামনে আসেন দাদা, সামনে আসেন।
আমরা আজকের যে আধুনিক দাবি করি, নিঃসন্দেহে আমাদের থেকে তারা আরও বেশি আধুনিক ছিল। আমরা এখন টেকনোলজি, আমরা এখন মেশিনারিজ, এগুলোর মাধ্যমে আমরা আধুনিকতার ছোঁয়া পেয়েছি, কিন্তু তারা সম্পূর্ণ নিজ দক্ষতায় নিজেদের হাতের তৈরি করে এত সুন্দর একটি স্থাপনা তৈরি করেছেন। এটি নিঃসন্দেহে আমাদের জন্য একটি শিক্ষা। আসেন আসেন আসেন, আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর কারুকাজ করা সুড়ঙ্গটি। ও সুড়ঙ্গটি যদি দেখানোর চেষ্টা করি, দেখুন দেখুন, একবারে সুড়ঙ্গটি দেখা যাচ্ছে কিনা, এপাশ থেকে ওপাশ ভেদ করে গেছে কিন্তু। এই যে ওই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সুড়ঙ্গটি একবারে ওপারে ভেদ করে গেছে। প্রত্যেকটি প্রত্যেকটি সুড়ঙ্গ, এই যে কি সুন্দর মাঝখান থেকে যে সুড়ঙ্গগুলো করা হয়েছে। এই যে উপরে পাটাতন, উপরে পাটাতন, কিন্তু নিচের দিকে ফাঁকা। এই যে প্রত্যেকটি সুড়ঙ্গ এরকম। এই যে সামান্য আপনার বিধান, এই যে সামান্য এই স্থাপনাটি নিয়ে আপনার কি মনে হয় যে মানে ভিতরে যে সুড়ঙ্গ, ইট পাথরের ছাড়া যে পাথর, শুধুমাত্র পাথরের উপরেই এটা দাঁড়িয়ে আছে, এই যে মাঝখান থেকে
এর পাথর হবে না, এটা মেবি ইটই হবে। হ্যাঁ, ইটই হবে।
ইটা হবে তাই না? আচ্ছা, এইটা এই যে দাঁড়িয়ে আছে,
কিন্তু একটা বিষয় বেশ লক্ষণীয়, হ্যাঁ, ওনারা একদম একদম বাহিরের পার্টে যে ইটটা ব্যবহার করেছেন, এই ইটটা বেশ দেখেন মসৃণ, হ্যাঁ মসৃণ, কিন্তু ভিতরের পার্টে যেগুলো ব্যবহার করেছেন এগুলো কিন্তু আধলা ইটা, বিশেষ করে আধলা ইটা, মানে হ্যাঁ অমিশ্রণ ইটা যেটাকে বলে একদম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মসৃণ, এই যে এই করা ব্যবহার করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদলা বলতে এক একটির সাথে কোনোটির সাথে কোনোটি মিল নেই, কোনোটির সাথে কোনোটি মিল নেই, কিন্তু দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহিরের পার্টটাতে কত সুন্দর, কত সুন্দর মিলবন্ধন, কত সুন্দর মিশ্রণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আমরা এই বিষয় থেকেই বেশ কি বলবো, এই বিষয় থেকেই একটা জিনিস বুঝতে পারি যে তারা কত কতটা প্রতিভাবান ছিলেন এবং কতটা কতটা সুদূর প্রসারী তাদের চিন্তা এবং কতটা কারুকার্যপূর্ণ তাদের চিন্তা ভাবনা।
আজকের এই আধুনিকতার যুগে এসে যখন আমরা বিভিন্ন প্রকৌশলের সহায়তা নিচ্ছি, বিভিন্ন যন্ত্রপাতির সহায়তা নিচ্ছি, কিন্তু সেই সময়টাতে এত সব কিছু ছিল না। কিন্তু তারপরও তাদের কারুকার্য, তাদের নিপুণতা, তাদের হাতের কাজে হাতের কাজ সব মিলে আমাদেরকে এই আধুনিক এই আধুনিকতাকেও তারা হার মানিয়ে দিয়েছে।
রাইট রাইট, একদম রাইট। একটি বিষয় কি বিধান আপনি জানেন, তারা কিন্তু তখন ওই যুগে দাঁড়িয়েও বিশুদ্ধ পানি ব্যবহার করত। তার একটি প্রমাণ পাওয়া যাচ্ছে, এই যে আসেন আসেন, তারা দাঁড়িয়েও বিশুদ্ধ পানি ব্যবহার করতেন। এখানে যারা ছাত্র ছিলেন বা যারা বৌদ্ধ ভিক্ষু যারা ছিলেন, তারা ওই যুগে দাঁড়িয়েও বিশুদ্ধ পানি ব্যবহার করতেন, বিশুদ্ধ পানি খেতেন। তার একটি নিদর্শন হচ্ছে এই কূপটি। দেখেন একটু প্লিজ, এই যে দেখেন এখানে একটি কূপ, সুন্দর একটি কূপ। এই কূপ থেকেই হয়তো এই পুরো যে মন্দিরটি আছে, এই মন্দিরের পানির চাহিদা এই কূপটি থেকেই হয়তো পূরণ হতো। বর্তমানে এই কূপটি পরিত্যক্ত। এটাই হয়তো প্রকৃতির বিধান, সভ্যতা আসবে সভ্যতা যাবে, এভাবেই হয়তো নিদর্শনগুলি টিকে থাকবে। দেখেন একটু কূপটি দেখান একটু প্লিজ, ভিতরে আসেন। কূপটির যে গায়ের যে কারুকার্যগুলো, এটিও দেখেন কত সুন্দর, একবারে মসৃণ করে গোল আকৃতিতে, একটু কোনো মানে একটু এক সুতা ইঞ্চি পরিমাণ কোনো হেরফের নেই, কত সুন্দর। তার মানে আমরা এটা বলতে পারি যে তারা ওই যুগে দাঁড়িয়েও বিশুদ্ধ পানি ব্যবহার করত। আসেন, বন্ধ করে দেন ক্যামেরা। মন্দিরটির প্রবেশদ্বার, এখান থেকে যে ভিক্ষুদ্বয় আসতো এখানে, তারা এসে এখানেই বসবাসের জন্য এই জায়গাগুলো ছিল। এই জায়গাগুলোতে তারা বসবাস বসতো। বসার পরে হয়তো ভিতরে যাওয়ার অনুমতির জন্য এখানে বসেই অপেক্ষা করতো। তারপরে অপেক্ষার অনুমতি পেলে তারা ভিতরে প্রবেশ করতো। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই এই জায়গাগুলো ছিল বাহির বাহির থেকে ভিক্ষুদ্বয় আসলে তারা এই জায়গাগুলোতে বসতো, বসার জন্য এই জায়গাগুলো তৈরি করা হয়েছিল। এখানে বসে তারা ভিতরে যাওয়ার অনুমতির জন্য অপেক্ষা করত, অনুমতি দিলে তারপরে তারা ভিতরে প্রবেশ করতে পারত।